আমার ভাইয়ের গেসিং পাওয়ার দেখে আমি টোটালি শক খেয়ে গেলাম। অবশ্য আপনি কি গিফট পাচ্ছেন কি পাচ্ছেন না বলেন? ঠিক আছে ঠিক আছে, বাইরে থেকে কিন্তু বলা যাবে না। হ্যাঁ, অলরেডি দেখতে পাচ্ছেন যে একটা ট্রাকের উপরে আমরা একটা ডিপ ফ্রিজ নিয়ে ঘুরছি। নগদ একটা ক্যাম্পেইন যাচ্ছে, সেটা হচ্ছে ব্যাপারটা কিন্তু অনেক ডিপ। নগদ গ্রাহকেরা প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ জিতে দিতে পারে। কমপক্ষে একশো টাকা মোবাইল রিচার্জ অথবা পাঁচশো টাকা বিল পে বা payment করলে আপনি জিতে নিতে পারেন প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ। শুধু কিন্তু তাই না, ঘন্টায় ঘন্টায় অনেক পুরস্কার রয়েছে, ইভেন পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আছে। ধরেন আপনি ডিপ ফ্রিজটা জিতে গেলেন, আপনি কাকে আগে কল করবেন? জানাবেন যে আমি তো ডিপ ফ্রিজ জিতে গেছি।
বাড়িতে জানাবো।
বাড়িতে জানাবেন। আপনি মাকে জানাবেন।
অবশ্যই মাকে।
আচ্ছা, এই ডিপ ফ্রিজ আপনি পেয়ে গেলেন, প্রথমে সবার প্রথমে কি রাখবেন? আপনি কি নিজেকে বসে ঠান্ডা হবেন নাকি মাংস এগুলো রাখবেন?
মাছ মাংস অবশ্যই রাখবো।
Coke,
deep ফ্রিজে কোক রাখলে তো এটা বড় হয়ে যাবে।
sorry sorry,
ice cream কি আমরা খাই না?
ice cream ice cream.
ওকে, দেখা যাক যে আপনারা কতটুকু জানেন। আপনি দুইটা নাম বলবেন, আপনি দুইটা নাম বলবেন, ভাইয়া যে দুইটা নাম বলবে সেই দুইটা নাম আপনি বলতে পারবেন না। ডিপ ফ্রিজে রাখা যায় দুইটা জিনিসের নাম বলেন।
মাছ রাখা যায়, গোস্ত রাখা যায়।
মাছ, তারপর গোস্ত রাখা যায়। মাছ গোস্ত বলা যাবে না। সো আপনি এখন আরো দুইটা জিনিসের নাম বলবেন।
চিকেন রাখা যায়, তার আইসক্রিম রাখা যায়।
আচ্ছা, চিকেন রাখা যায়, আইসক্রিম রাখা যায়। বাহ, তার মানে আপনারা ভালোই জানেন।
সো গাইজ, আমরা চলে আসছি ভাইয়ার সাথে, আমরা এখন একটা গেম খেলবো। সো গেমটা হচ্ছে এখানে চারটা ফল রাখা আছে, সামনে চারটা ফল রাখা আছে, আপনাকে গেস করতে হবে সামনে চারটা ফল কিভাবে সাজানো আছে। ওকে মমো, তুমি একটু সামনে যেয়ে ফ্রুটসগুলো শাফল করে ফেলো। আচ্ছা, আমরা ভাইয়াকে থার্টি সেকেন্ডস টাইম দিচ্ছি। এই থার্টি সেকেন্ডস টাইমের মধ্যে ভাইয়াকে গেস করতে হবে সামনে চারটা ফ্রুট কিভাবে রাখা আছে। And your time now.
Your time starts now. ভাইয়া বেশ কনফিডেন্টলি মিলাচ্ছে। কতক্ষণ বাকি?
আর ভাইয়ার কাছে আর ফাইভ সেকেন্ডস টাইম আছে। ভাইয়া মনে হয় ডান।
হ্যাঁ ডান, আপনি এসে দেখেন।
কোনো সমস্যা নাই, ভাইয়া হচ্ছে গিয়ে এই গেম না জিততে পারলেও ভাইয়া payment, বিল পে আর মোবাইল রিচার্জ করবে আর ডিপ ফ্রিজটা জিতে নেবে, তাই না ভাইয়া?
কিন্তু ভাইয়া দুঃখ পাওয়ারও কিছু নাই, কারণ নগদ কখনো কাউকে খালি হাতে ফেরায় না।
ইনশাল্লাহ।
সো আপনার জন্য একটি ছোট গিফট আছে নগদের তরফ থেকে, এই যে। হ্যাঁ রেডি?
পাঁচ সেকেন্ড অলরেডি চলে গেছে।
আপনার কিন্তু সময় আছে।
আপনি কিন্তু চাইলে আরেকবার চেঞ্জ করতে পারেন। ভাইয়া সামনে চলে আসেন, দেখি আপনি কয়টা ফ্রুটস মিলাইতে পারছেন।
দেখি ভাইয়া কি করছে।
ওহো, এক।
হ্যাঁ ভাইয়া, এই তো খুবই ভালো খেলতেছেন। হ্যাঁ, আরেকবার কি চেঞ্জ করবেন?
হুম,
হ্যাঁ, চেঞ্জ করেন, চেঞ্জ করেন, দেখা যাক। আপনি এক দুই, আপনি দুইটা মিলাইতে পারছেন। অবশ্য আপনি কি গিফট পাচ্ছেন কি পাচ্ছেন না বলেন?
তিনটে হইলে তো পাইতাম।
হ্যাঁ, বাট যেটার কথা সেটা হচ্ছে নগদ কখনো মানুষের খালি হাতে ফেরায় না, এটা আপনার জন্য। তিনটা যদি আপনি একদম মিলাইতে পারেন, আপনি কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। আমার ভাইয়ের গেসিং পাওয়ার দেখে আমি টোটালি শক খেয়ে গেলাম। ভাইয়া প্লিজ সামনে আসি, আমরা দেখি। কংগ্রাচুলেশন, একটাও মিলে নাই। আপনার কি মন খারাপ হচ্ছে না?
সবাই মিলাইতে পারছে, আমি মিলাইতে পারি নাই, তার জন্য তো ভালো লাগার কথাই।
মানে আপনি একটা মিলাইতে পারবেন বলে আপনার বেশি ভালো লাগছে, এটা আপনার জন্য।
ওকে, আমি অনেক চেঞ্জ করলাম, দেখি ভাইয়া কতটুকু ভালো গেস করতে পারে। আপনি কি চেঞ্জ করবেন নাকি এইভাবেই রাখা আছে বলেন?
না না না, চেঞ্জ করব।
আচ্ছা চেঞ্জ করেন তাহলে। সো ভাইয়া বলতেছে ভাইয়া চেঞ্জ করবে। আমি কিন্তু ভাইকে একবার বলছিলাম যে আপনি কি চেঞ্জ করবেন নাকি এরকমই রেখে দিবেন। ভাইয়া বলছে ভাইয়া চেঞ্জ করবেই। ভাইয়ের ফেভারিট ফল কোনটা এটার মধ্যে?
অবশ্যই আঙ্গুর।
আঙুর। তাহলে আঙুরটা কি আঙুরের জায়গায় থাকবে?
হ্যাঁ, আঙ্গুরের জায়গা।
হ্যাঁ, আর কি কিছু চেঞ্জ করবেন দেখেন। চেঞ্জ আর একবার করেনি না হয়, কি আর করবো, হেরে গেলে হেরেই গেলাম। হ্যাঁ, লক করবো, লক করবো, sure hundred percent.
Sure, Hundred percent.
সামনে চলে আসেন। ও মাই গড, চারটা চারটাই মিলে গেছে। কংগ্রাচুলেশন ভাইয়া।
না, কোনো আমার ধারণার থেকে যে আমার যে এটা ঠিক আছে যে।
আপনি কিভাবে মিলাইতে পারলেন? ওয়াও, কংগ্রাচুলেশন। সবাই একটা হাতে তালি দিই। সো যেহেতু ভাইয়া উইনার হয়ে গেছে এত জনের পরে, সেহেতু ভাইয়ার জন্য একটা স্পেশাল গিফট আমাদের পক্ষ থেকে, স্মার্ট ওয়াচ।
Thank you.
খুশি?
খুশি।
ব্যাপারটা কিন্তু
অনেক ডিপ।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, বাইরে থেকে কিন্তু বলা যাবে না। হ্যাঁ ভাইয়া, আরো কি চেঞ্জ করবেন বলেন? এটাই রেখে দিবেন নাকি চেঞ্জ করবেন? মিলাইতে পারছেন?
ওকে ভাইয়া,
ওকে, আসেন আসেন, সামনে আসেন। ও পুরাপুরি মিলাই ফেলছেন তো। এখন কি করতে হবে ভাই?
তো অনেক ভালো লাগতেছে।
এখন আমাদের কাছে না আসলে ঘড়ি একটা নাই, সো ও ভাই অলরেডি দেখিয়ে ফেলছে। ওকে, সো যেহেতু আপনি উইনার, সেহেতু আপনার জন্য নগদের পক্ষ থেকে স্মার্ট ওয়াচ। সবাই হাতে তালি দিই।
Thank you ভাইয়া।
ওকে, আপনি খুশি?
ওকে, খুশি ভাইয়া।
ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
সো এভরিওয়ান, আমরা তিনজন মিলে ডিপ ফ্রিজ নিয়ে আজকে এলাকা থেকে চলে যাচ্ছি।
ততক্ষণ কমেন্ট সেকশনে আপনারা জানাতে থাকুন যে আমাদেরকে নেক্সট কোথায় দেখতে চান।
তিনশো ফিটে এসে এখানকার মানুষদের সাথে আমরা অনেক গেমস খেলেছি আর অনেক ফান করেছি, আর এখানকার মানুষজনকে জানালাম।
ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।